আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি সুস্বাদু মজাদার টমেটো মাখা। যে না খাবেন সেই পস্তাবেন। আজই খেয়ে নিন এইভাবে একবার টমেটো মাখা করে, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। আর অনেক মজা এরকম করে ভর্তা করে খেলে বা এরকম করে মাখা খেলে। এই টমেটো মাখাটা আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তিনটা শুকনো মরিচ নিয়েছিলাম এবং দুটো কাঁচা টাইপের, হালকা পাকা হালকা কাঁচা এরকম টমেটোটা নিলে বেশি মজা হয়, এরকম টমেটো নিয়েছিলাম। নিয়ে তারপর পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে ডলে নিয়েছিলাম। এভাবে ডলে নেওয়ার পরে খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম এটার মধ্যে। তারপর এই খাঁটি সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে টমেটো সহ হাতের সাহায্যে সুন্দর করে এভাবে কষলিয়ে কষলিয়ে এই টমেটোটা আমি এভাবে মাখা তৈরি করে নিয়েছিলাম। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্য অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরবর্তীতে আবার খেতে ইচ্ছা করবে, কারণ এটা অনেক মজা হয়। এটা শুকনো মরিচ দেওয়ার কারণে ফ্লেভারটা অন্যরকম হয়, প্লাস খেতেও অনেক মজা হয়। হ্যাঁ, তো এভাবে আমি মাখনাটা তৈরি করেছিলাম, আপনারাও এভাবে মাখা তৈরি করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।